আজ তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ ময়দা দিয়ে মুচমুচে ক্রিস্পি ফুল পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক পিঠার রেসিপিগুলো। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিচ্ছি। ময়দার পরিবর্তে আটাটাও দেওয়া যাবে, তবে ময়দা নিলে পিঠাটা বেশি ক্রিস্পি হবে। সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি হাফ কাপের থেকেও পরিমাণে কম তেল। অল্প অল্প করে তেল দিব আর ময়দাটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে যখন এভাবে মুট করবেন, দেখবেন মুট হয়ে গেছে, আবার এভাবে ঝুরা ঝুরা হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে ময়দাটা মাখানো একদম পারফেক্ট আছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিব আর ডোটাকে মেখে নিব। পানিটা কিন্তু জাস্ট কলের পানি, কোনো কুসুম গরম পানি না। আটাটা আমি এখানে মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি হ্যান্ড বিটার, মানে যেটা দিয়ে কেকের ফোমটা তৈরি করি ওরকম হ্যান্ড বিটারের ইয়া দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। যেহেতু আমার হাতে প্রচুর ব্যথা ছিল, তো এটা দিয়ে করে নিলে দেখা যায় পিঠাটা অনেক বেশি ভালো হয়। আর যেহেতু হোটেল রেস্টুরেন্টগুলোতে ময়দাটা কিন্তু ওরা মেশিনের সাহায্যেই মাখে, যার দরুন ওদের পিঠাগুলা বা যে কোনো খাবার তৈরি করলে অনেক বেশি ক্রিস্পি হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে ময়দাটা মাখানোর পরে। ময়দাটাকে কিন্তু জাস্ট রুটি যেভাবে আমরা তৈরি করি ওভাবেই কিন্তু ডোটাকে তৈরি করে নিয়েছি। খুব বেশি শক্তও না, আবার একদম নরমও না। আর মেশিন দিয়ে মাখানোর ফলে কিন্তু আরও বেশি সফট হয়েছে ডোটা। এবার অর্ধেকটা ডোর মধ্যে আমি কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই ধরনের পিঠা তৈরি করব, তাই অর্ধেকটার ভিতরে আমি কালো জিরা দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। এবার ডোগুলার উপরে হালকা করে একটু তেল মেখে রাখছি, যাতে করে উপর থেকে ড্রাই না হয়ে যায়। তো এভাবে করে মেখে আমি আধা ঘন্টার জন্য এগুলাকে ঢেকে রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি শিরাটাকে তৈরি করে নিই। তবে শিরাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি চিনি দেওয়া যাবে না বা খুব বেশি পানিও না। জাস্ট আমি এক কাপ চিনি দিয়েছি আর এক কাপের সাথে এক কাপে পানি দিয়েছি, আর সাথে তিনটা সাদা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। যদি এলাচটা না চান এখানে কেওড়ার জলটাও দিতে পারেন। তো শিরাটাকে কিন্তু খুব ভালো করেই আমি গরম করে একদম শিরা করে নিব। যেভাবে শিরাটা তৈরি তো কম বেশি সবাই তৈরি করতে পারি। আর এখানে আমি সাথে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে করে শিরাটা ঠান্ডা হওয়ার পরে জমে না যায়। তো শিরাটা হতে থাক। আর এদিকে কিন্তু আমি প্রায় আধা ঘন্টা পরেই পুরোপুরি খুলে নিয়েছি ঢাকনাটা। এটা রেস্টে রাখলে আরও বেশি ডোটা সফট হয়, তাই রেস্টে রাখাটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো প্রথমে একটা ডো নিয়ে আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিচ্ছি। আমি যেহেতু দুই ডিজাইনের পিঠা তৈরি করব, তো অর্ধেক অর্ধেক করেই করে নিয়েছি। তো এটা দিয়ে প্রথমে আমি খাস্তা পিঠাটা তৈরি করব।
এটাকে আমি পুরোপুরি রুটির মতো বেলে নিব। রুটির মতো, রুটিটা কিন্তু অনেক বেশি একটু মোটা থাকে, জাস্ট তার থেকেও পাতলা। যতটা পাতলা আপনি এটা করতে পারবেন এই পিঠাটা ততটাই বেশি ক্রিস্পি হবে। আর রুটি তো কম বেশি সবাই তৈরি করতে পারি। এখানে আমি কিন্তু ময়দার গুঁড়ি দিয়েই রুটিটাকে করে নিচ্ছি। যখন একদম বড় হয়ে যাবে তখন শুধু চারদিক দিয়ে এভাবে টেনে টেনে রুটিটাকে আরও বড় করে নেবেন। যতটা পরিমাণ আপনি বড় করতে পারেন আর পাতলা করতে পারেন। রুটিটা পাতলা করা হয়ে গেলে আমি কিন্তু অনেকটা পাতলা করেছি, মানে হাত দেখা যায় এরকম পরিমাণে পাতলা করেছি। তারপরে উপরে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে সব জায়গাতে সমানভাবে মেখে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি একটু আটা বা ময়দা ছিটিয়ে। আমি অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে দিয়েছি, এতে করে আরও বেশি ক্রিস্পি হবে। এবার দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। একধার দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, খুব তাড়াহুড়া করা যাবে না, এতে করে কিন্তু লেগে যাবে। জাস্ট এক সাইড দিয়ে এভাবে আস্তে আস্তে করে আপনাকে উল্টিয়ে উল্টিয়ে নিয়ে নিতে হবে। পুরোটা যখন নেওয়া হয়ে যাবে তখন এভাবে আরও একটু ভালো করে ডলে নিতে হবে। আর এই সাইডটাতে আমি পানি দিয়ে মেখে দিব, যাতে করে কাটার পরে মানে তেলে ভাজার সময় পিঠাগুলার মুখটা ছেড়ে না দেয়। তো দেখতেই পাচ্ছেন সাদা পানি মানে নর্মাল পানি দিয়ে আমি মুখটাকে সিল করে দিচ্ছি। এবার এভাবে উল্টিয়ে উল্টিয়ে আস্তে আস্তে করে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, আস্তে আস্তে করে এভাবে করেই কিন্তু এটাকে আরও একটু লম্বা করে নিতে হবে। খুব বেশি না, জাস্ট হালকা হালকা আতো মানে আলতো হালতো হাতে এভাবে করে নিতে হবে। এবার আমি নাইফের সাথে একটু তেল মেখে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো কাটার সময় নাইফের সাথে মিশে বা লেগে না যায়। এখন আমি ছোট ছোট করে মানে হাফ ইঞ্চি অন্তর অন্তর পিঠাগুলাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু বেশি মোটাও করা যাবে না, তাতে করেও কিন্তু পিঠাটা খাওয়ার পরে ক্রিস্পি হবে না। সব পিঠাগুলাকে আমি কেটে নিয়েছি। আর আমি অবশ্যই প্রথমে একটা ব্যাচ তৈরি করে নিয়েছিলাম, ওটাকে ভেজেও নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আলতো হাতে করে একটু প্রেশার দিচ্ছি, খুব বেশি না। যদি আপনি খুব বেশি প্রেশার দেন তাহলে কিন্তু এটা আবারও লেগে যাবে আর খুব ভালো ক্রিস্পি হবে না, আর ভিতর থেকে ভাজাও ভালো হবে না। তো এভাবে করেই সব পিঠাগুলাকে আমি বানিয়ে নিয়েছি। যদি পারেন আপনারা হাত দিয়ে একটু আলগা আলগা করে দিবেন, তাতে করে পিঠাটা আরও বেশি ফুলের মতো দেখতে ভালো লাগে। এবার হচ্ছে আমি কালো জিরা দেওয়া যে ডোটা রেখেছিলাম সেই ডোটাকে পিঠা তৈরি করে নিব। সেই ডোটা থেকে আমি অর্ধেকটা ডো এখানে নিয়ে একটা রুটির মতো বেলে নিব। যেহেতু কালো জিরা দেওয়া আছে এর মধ্যে, এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে ছিঁড়ে যাবে। তো রুটি যেভাবে বেলি তার থেকেও পাতলা করেছি, তবে একদম বেশি না, এটা আপনারা তৈরি করার সময় বুঝতে পারবেন। এবার এখানে একটা কুকি কাটার নিয়েছি। আমার কাছে যে সমস্ত কাটার ছিল সেগুলো দিয়ে এই পিঠাগুলো তৈরি করছি। আপনারা যেভাবে পারেন, যে কাটার থাকে সেটা দিয়েই তৈরি করতে পারেন, কোনো প্রবলেম নাই।
তো আমি এখানে দুই ধরনের কাটার ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। এটাও আমার কাছে ছিল তাই আমি এটা দিয়েও কেটে নিচ্ছি। যদি আপনাদের কাছে এটা না থাকে স্কেল দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। ওই পিঠার রেসিপিও আমার চ্যানেলে আছে, স্কেল দিয়ে আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। তো এভাবে করে কিন্তু আমি ফুলগুলাকে কেটে নিচ্ছি। এই ফুলগুলা কেটে নেওয়ার ফলে এই পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এবার একটা ফুল নিয়ে প্রথমে হাতের উপরে নেবেন, তারপরে মাঝখানটায় পানি দিয়ে মানে নর্মাল পানি দিয়ে লাগিয়ে দিবেন আরেকটা ফুল, তার উপরে আবারও পানি দিতে হবে। পানি দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা তেলে দেওয়ার পরে খুলে যাবে না। তো তারপরে কিন্তু এখানে একটু ফুড কালার দিয়ে দিবেন দেখার সৌন্দর্যের জন্য। যদি কেউ অপছন্দ করেন দরকার নেই। তো এভাবে করে আমি হালকা করে একটু ফুড কালার দিয়েছি, তারপরে মাঝখানে একটা চাপ দিয়ে দিতে হবে যাতে করে ভাজার সময় এটা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পিঠাটা তৈরি করে নিয়েছি, আর এটা ভাজার পরেও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আরও একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে সব কিছু মুখে বলতে বোঝানো সম্ভব না, ক্যামেরায় দেখেও বুঝে নিতে হয়। তো এখানে হচ্ছে চুলায় তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু একদমই হালকা গরম, আঙুল চুবানো যায় এই পরিমাণ গরম হলেই কিন্তু পিঠাগুলা দিয়ে দিতে হবে। অতিরিক্ত গরম তেলে এই পিঠাটা ভাজা যাবে না, তাতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে ভাজা হবে না, মানে ক্রিস্পি হবে না, মচমচে হবে না। তো এভাবে করেই কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখে আমি পিঠাগুলাকে ভেজে নিয়েছি। আমার এক একটা পিঠা ভাজতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। একদম চুলার আঁচটা আমি লো হিটেই রেখে ভেজেছি। যখন পিঠাগুলা ভাজা হবে দেখবেন আস্তে আস্তে উপরে উঠতে থাকবে, সে পর্যায়ে কিন্তু শুধু প্যানের হাতল ধরে এভাবে দুলিয়ে দিতে হবে। আর লাস্ট পর্যায়ে যখন পিঠাটা এভাবে মানে কালার আসতে শুরু করবে তখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে, খুব বেশি আঁচ থাকবে না চুলার আঁচটা। আপনি কালারটা কীরকম করে রাখতে চান, মানে হোয়াইট রাখতে চাইলে সেভাবেও রাখতে পারেন, এভাবেও করে তুলে নিতে পারেন। আর এদিকে আমার শিরাটার সাথে হালকা একটু ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার যেটাকে বলে, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আরও একটু হালকা গরম করে নিয়েছি শিরাতে। আর এদিকে কিন্তু ফুল পিঠাগুলো আমার ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। ফুল পিঠাগুলোকেও আমি তুলে নিচ্ছি। যেহেতু হাতে সময় কম ছিল তাই মানে আমি অফ ক্যামেরায় বাকি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। ফুল পিঠাগুলা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাজার পরে আরও অনেক বেশি সুন্দর লাগছে। সব পিঠাগুলাকে ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলা পিঠা হয়েছে দুই কাপ ময়দাতে। আর এটা হচ্ছে ফুল পিঠা। এটা শিরার মধ্যে দিলে আরও অনেকটা বেশি কালারফুল হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে।
আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে এভাবে খেয়ে নিতে পারেন, আবার চাইলে শিরায় ও ডুবাতে পারেন। আর পিঠাগুলো কতটা মুচমুচে হচ্ছে দেখেই বুঝতে পারছেন। তো আমি এখন পিঠাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে নিব। যেহেতু আমরা মিষ্টিটা পছন্দ করি তাই আমি শিরার মধ্যে ডুবিয়ে নিব। তবে আপনারা যদি মিষ্টিটা অপছন্দ করেন ওই অবস্থাতেই খেতে পারবেন। আর এই পিঠাগুলাকে ঠিক এভাবে করেই কিন্তু আপনি কোনো জারে ভরে সারা মানে এয়ারটাইট কন্টেনারে ভরে সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। আমি পিঠাগুলাকে অল্প অল্প দিয়ে শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আর শিরাগুলা কিন্তু খুব বেশি গরম না, জাস্ট হালকা গরম আছে, এই অবস্থায় আমি শিরার মধ্যে চুবিয়ে নিব। বেশি গরম শিরার মধ্যে দিলে পিঠাগুলো আবার সফট হয়ে যাবে, ক্রিস্পি থাকবে না। তো এভাবে করে শিরাগুলো ঝরিয়ে ঝরিয়ে আমি সব পিঠাগুলাকে তুলে নিয়েছি। আর শিরার পর মধ্যে ডুবানোর ফলে কিন্তু পিঠাগুলো আরও অনেকটা বেশি সুন্দর হয়ে গেছে দেখতে। আর এটাই ছিল পিঠার ফাইনাল লুক। তো কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পিঠার রেসিপি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে বা আমার রেসিপি যদি কোনো অংশ আপনাদেরকে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন রেসিপি অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।